মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে একটি যাত্রীবাহী লঞ্চে ঘুরতে আসা দুই তরুণীদের প্রকাশ্যে মারধর করা হয়েছে। মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দুই তরুণীকে লাঠি পেটা করতে দেখা যায়। ঘটনায় জড়িতদের মধ্যে নেহাল আহমেদ জিহাদ নামের এক যুবকের নাম উঠে এসেছে, যিনি ভিডিওতে তরুণীকে নির্মমভাবে প্রহার করতে দেখা যায়। স্থানীয় সূত্র ও পুলিশ জানিয়েছে, রাজধানী ঢাকা থেকে ঘুরতে আসা তিনশো থেকে চারশো তরুণ তরুণী এমভি ক্যাপ্টেন নামে একটি লঞ্চ ভাড়া করে পিকনিকের উদ্দেশ্যে বের হন। লঞ্চটি রাত সাড়ে সাতটার দিকে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে পৌঁছালে কিছু যাত্রী চা নাস্তা খেতে ঘাটে নামেন। তখন স্থানীয়দের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে পঞ্চাশ থেকে ষাট জন স্থানীয় লোকজন লঞ্চে উঠে হামলা চালায়। ভিডিওতে দেখা যায় দুই তরুণীকে লঞ্চের সামনে ডেকে নিয়ে আসা হয় এবং এক যুবক, যিনি পরবর্তীতে নেহাল আহমেদ জিহাদ নামে শনাক্ত হন, তাদেরকে লাঠি দিয়ে নির্মমভাবে মারধর করেন। আশেপাশে থাকা লোকজন উল্লাস করে এবং কেউ কেউ ভিডিও ধারণ করে। হামলার সময় ভুক্তভোগীদের মোবাইল ফোন, টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার অভিযোগও পাওয়া গেছে। ঘটনার পরপরই খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে পুলিশ জানান, ভুক্তভোগীরা মারধরের পাশাপাশি লুটপাটের অভিযোগ করেছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, শতাধিক লোকের সামনে একজন অপ্রাপ্তবয়স্ক নারীকে এভাবে মারধরের সাহস কিভাবে সম্ভব হলো, আর স্থানীয় প্রশাসন কেন আগেই ব্যবস্থা নেয়নি?